স্বর্গে থাকে মহাদেব, মর্তে দেয় বর, জনমে জনমে শিব পূজা করি তর। কারো নাম জানি, কারো নাম শুনি, না জানিয়া দিলাম বর, বৎসরে বৎসরে লক্ষ্মী যেন নাই থাকে।
আচ্ছা, খেয়ে নাও, সবাই খেয়ে নাও।
এই এদিকে আসো। ভিডিওটা করো।
রাজাদার দোকান তো খালি হাত মারতে কমতে।
এই। আমার এই আঙুলে। হ্যাঁ, মাথায় দিন। হ্যাঁ, শুলে দিন, শুল আছে।
হ্যাঁ? বাবার বড় বাড়ি বানায় গেছে, হ্যাঁ, 1 টাকা করে দিলে 50,000 টাকা উঠবে।
ওটা কি ইসে দেবো? গ্লাস কেটে দেবো?
হ্যাঁ, দাও, গ্লাস কেটে দাও।
আরে না, ওরা আছে না সবাই।
রক্ষা করবে। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
আমাদের এই পাঠ ঠাকুর এসেছিল, এখন চলে গেল। আমি শাড়ি পরতে পারিনি, আমি ছেলেকে পরীক্ষার থেকে নিয়ে এসেছি। এই পর্যন্তই বন্ধুরা, কেমন লেগেছে আমাদের পাঠ ঠাকুরটা? তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।